এভরিওয়ান, ধীরা জুয়েলার্সের পক্ষ থেকে আবারও তোমাদের একটা ভিডিওতে welcome. তো আজকে আমার হাতে কিছু কালেকশন আছে, একটু ফোকাস করো। কালেকশনগুলো এর মধ্যে আছে ক্রাউন চোকার, কিছু জেন্টস রিং, কিছু চেন আর কিছু KanBala। বিশেষত যেটার জন্য আমার ভিডিওটা করা, কানবালার কালেকশন। প্রচুর কমেন্ট আসছিল যে দাদা একটু কানবালার কিছু কালেকশন দেখাও। তো এতগুলো কালেকশনের মধ্যে দিয়ে আমি কানবালার কালেকশনগুলোই দেখাবো, যেগুলোর ওয়েট ধরো 3 গ্রাম থেকে শুরু, 5 গ্রাম 6 গ্রাম অবধি আছে। তাহলে চলো এক এক করে দেখে নিই বা শেয়ার করে দিই তোমাদের। প্রথমেই কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট আসছে মাত্র 2 গ্রাম 120, প্রাইস আসছে 25,100 টাকা। কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। এটার ওয়েট আসছে 3 গ্রাম 840 আর প্রাইস আসছে 45,500 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট আসছে 3 গ্রাম 670 আর প্রাইস আসছে 43,000 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট আসছে 4 গ্রাম 520 আর প্রাইস আসছে 53,300 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার ওয়েট আসছে 4 গ্রাম 70 মিলি আর প্রাইস আসছে 48,000 টাকা অ্যাপ্রক্স। সামনেই বিয়ে আছে ভাবছো একটা সাবেকি KanBala নেবে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম পারফেক্ট। আর এটার ওয়েট আসছে মাত্র 4 গ্রাম 300 মিলি আর প্রাইস আসছে 50,000 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনগুলো চেনের কালেকশন, এগুলোর ওয়েট আসছে ওই ধরো 8 থেকে 9 গ্রামের মধ্যে আর প্রাইস 90,000 অ্যাপ্রক্সের মধ্যে পেয়ে যাবে। কত সুন্দর চেনের ডিজাইনগুলো দেখো। তো আজকে কিছু কানবালার কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম, একদম লাইট ওয়েট থেকে মিডিয়াম ওয়েট, ঠিক আছে? এরপরে তোমরা কোন কালেকশনটা দেখতে চাও আমাকে একটু কমেন্ট করো, মানে কমেন্ট বক্সে কত ওজন আর কোন অর্নামেন্টসটা। আর এগুলো তোমরা অনলাইনেও নিতে পারবে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, রানাঘাট সুভাষ এভিনিউ। আর তোমরা যদি ট্রেন পথে আসতে চাও, মাত্র স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইভিউ অ্যাপার্টমেন্টের দোতলায়।
उम्र भर का साथ तुमका मांगा, हम सफर वो छूटने लगे।